আমরা থানচি মূল বাজার থেকে, সদর থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা তমাতুঙ্গিটা দেখে, তমাতুঙ্গি দেখেছি অনেক আগে, অনেক আগে মানে 2-3 বছর হয়, 3 বছর হয়েছে। এর ভিতরে আরেকবার এসেছিলাম, তখনও পরিস্থিতি ভালো ছিল না বিধায় বেশি একটা এগোয়নি। চট করে ওদিক দিয়ে ডিম পাহাড় দেখে বেরিয়ে গিয়েছিলাম। কেমন থমকে আছে এই থানচি, কোলাহলহীন, নীরব, নিস্তব্ধ চারপাশটায়। অথচ 3 বছর আগে যখন থানচি এসেছিলাম, ওদিক দিয়ে না, তখন অনেক জাঁকজমক ছিল। দেখ, আমরা আশা করছি যে খুব শর্টলি থানচির পর্যটকদের উপর যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা এদেশের প্রশাসন, সরকার তো আছে, সেই সাথে থানচির যারা স্থানীয় এবং এখানকার যারা বাসিন্দা রয়েছেন তাদেরও সর্বাত্মক সহযোগিতা যদি থাকে, অবশ্যই অবশ্যই এ থানচি আবার হবে পর্যটকে মুখর। ও, শুরু হয়ে গেছে থানচির প্রাকৃতিক সৌন্দর্যর যে মিলন মেলা, সেই মিলন মেলা হচ্ছে এই তমাতুঙ্গির যে রাস্তা এবং তমাতুঙ্গি পর্যন্ত এবং আরও অনেক অনেক থানচির সৌন্দর্যের এরিয়া বলে শেষ করা যাবে না। আমি এ পর্যন্ত তিনবার এসেছি থানচিতে, তারপরেও আমি আবার যদি কেউ আমাকে যদি বলে যে থানচি যাব, আমি সাথে সাথে রাজি হয়ে যাই। এবং আমি নিজেও এই থানচিকে অনেক অনেক ফিল করি যে।